তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা ঘোষণা আগামীকাল, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল টাকা ঘোষণা করার সঙ্গে সঙ্গেই বাংলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হয়ে যাবে। আজ কৃষি দপ্তর থেকে নতুন নোটিশ প্রকাশ হলো, 2025 সালের দ্বিতীয় কিস্তি রবি মরশুমের টাকা ডবল দেওয়া হবে, অর্থাৎ bangla shasya bima বা বিএসবি এবং কৃষক বন্ধু নতুন প্রকল্প দুই কিস্তির টাকা একসঙ্গে ঢুকতে চলেছে। রাজ্যে বন্যা পরিস্থিতির জন্য কৃষকদের প্রচুর ক্ষতিগ্রস্ত হওয়ায় জন্যই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, একসঙ্গে দুইটি কিস্তির টাকা ঢুকতে শুরু হবে। তো কৃষক বন্ধু ও bangla shasya bima টাকা কত করে দেওয়া হবে এবং সত্যিই কি 5000 টাকা করে রবি কিস্তিতে দেওয়া হবে, তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো কৃষক বন্ধু প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প, যা পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিক সুরক্ষা ও নিরাপত্তা দেওয়া হয়। তো কৃষক বন্ধু প্রকল্পের বছরে দুইবার করে টাকা দেওয়া হয়, অর্থাৎ দুই কিস্তির মাধ্যমে সর্বোচ্চ 10,000 টাকা এবং সর্বনিম্ন 4,000 টাকা করে দেওয়া হয়। তো প্রথম কিস্তি হলো খারিফ মরশুম, যেটা এপ্রিল এবং সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়, এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম, যেটা অক্টোবর মাস থেকে মার্চ মাসের মধ্যে এই কিস্তির টাকা দেওয়া হয়। তো 2025 সালের প্রথম কিস্তি খারিফ মরশুম, যেটা অলরেডি কৃষকদের অ্যাকাউন্টে ঢুকে গেছে, এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম, যেটা আগামী কিস্তির মাধ্যমে এই টাকা দেওয়া হবে। এবার খারিফ মরশুমে রাজ্যের 1,09,00,000 কৃষক ও বর্গাদারদের এই কৃষক বন্ধুর টাকা অলরেডি দিয়ে দেওয়া হয়েছে এবং চলতি মরশুম অর্থাৎ রবি মরশুমের টাকার পরিমাণ বৃদ্ধি পাবে, কারণ অনেক নতুন নতুন কৃষকেরা কিন্তু এবার রবি মরশুম থেকে টাকা পেতে শুরু করবেন। আর খারিফ মরশুমের মোট 2930 কোটি টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল। তাই আশা করা যাচ্ছে যে রবি মরশুমের টাকা কিন্তু এই খারিফ মরশুমের থেকে অনেকটাই বৃদ্ধি পাবে, কারণ নতুন নতুন কৃষক কিন্তু এই রবি মরশুম থেকে টাকা পেতে শুরু করবে। আর যারা ভাবছেন যে নতুন করে কৃষক বন্ধুর জন্য অ্যাপ্লিকেশান জমা দেবো, তো তাদের উদ্দেশ্যেও বলবো যে আপনারা সরাসরি নিকটবর্তী কৃষি দপ্তরে গিয়ে কৃষক বন্ধুর ফর্ম জমা করুন, সঙ্গে যে সমস্ত নথিপত্র লাগবে সেগুলো নিয়ে গিয়ে জমা করুন, দেখবেন যে আপনি কিন্তু এই রবি মরশুম থেকে টাকা পেতে শুরু করবেন। তো এবার আমরা আলোচনা করব bangla shasya bima যোজনা সম্পর্কে। তো বিএসবি অর্থাৎ bangla shasya bima যোজনা, এই প্রকল্পটি মূলত ফসল নষ্ট হলে ফসলের ক্ষতিপূরণ হিসাবে টাকা দেওয়ার জন্য। আপনি যদি এই প্রকল্পের অধীনে আবেদন করে থাকেন, তবে আপনাকে দেখতে হবে যে আপনার আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়েছে কিনা বা ভেরিফাই হয়েছে কিনা। তো কিভাবে আপনি বুঝবেন যে এই বিএসবি অর্থাৎ bangla shasya bima টাকা আপনি পাবেন? তো আপনাকে কোনো অনলাইনের দোকানে গিয়ে চেক করাতে পারবেন, অথবা আপনি আপনার স্মার্টফোন থেকেও কিন্তু চেক করতে পারবেন যে আপনি এই প্রকল্পের আন্ডারে কোনো টাকা পাবেন কি না। কারণ আমরা সকলেই জানি যে এই প্রকল্পটি মূলত বন্যার ক্ষতিপূরণের জন্যই চালু করা হয়েছিল। তো এই প্রকল্পের আন্ডারে কিন্তু ফসলের ক্ষতিপূরণ হিসাবে টাকা দেওয়া হয়। তো যাই হোক, আর যারা মনে করছেন যে কৃষক বন্ধুর জন্য নতুনভাবে অ্যাপ্লিকেশন করব, তাদের উদ্দেশ্যেও বলবো যে আপনারা যথারীতি সময়ে অর্থাৎ নিকটবর্তী কোনো কৃষি দপ্তরে গিয়ে আপনার যে কৃষক বন্ধুর ফর্ম রয়েছে অফলাইনের মাধ্যমে, তো আপনাকে কিন্তু এই ফর্মটি ফিল আপ করে নিকটবর্তী কৃষি দপ্তরে গিয়ে জমা করতে হবে এবং জমা করার পরে পরেই আপনাকে 5 থেকে 7 দিন পর অনলাইনের মাধ্যমে আপনাকে অ্যাপ্লিকেশনটি চেক করতে হবে যে আপনার অ্যাপ্লিকেশনটি ভেরিফাই হয়েছে কিনা। যদি ভেরিফাই হয়ে যায় তাহলে কিছু আর করতে হবে না, আর যদি ভেরিফাই বা রিজেক্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে নতুন করে আবার অ্যাপ্লিকেশন করতে হবে। তো এই ধরনের আপডেট আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি, অর্থাৎ রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রথম দিয়ে থাকি। তাই এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি দেখে যদি ভালো মনে হয় তো ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিও।